আমি অপরাজিতা।
বেশ বেশ, তা আপনার মেয়েও তো বিয়ের যোগ্য হয়ে গেছে। আপনি বলেন তো, ওর জন্য আমার কাছে ভালো ছেলে আছে, ছেলে লাখ টাকার বেশি বেতন পায়, কয়েকটা বাড়ি আছে, এমন ছেলে।
রাখো। তুমি কি মেয়ের পাত্র দেখার জন্য তোমাকে ডেকেছি?
তাহলে এবার তুই জোর করে, মানে একটু জোর করে তোর ভালো কপালটার সঙ্গে ওর কপালটা মিলিয়ে নে না বাবা।
অভি,
আসো আসো তো, কথা আছে তোমার সাথে।
ছাড়ো অভি। কি হচ্ছে কি? বাবা ঘরে আছেন।
থাকুক, আমি তো তোমাকে হরণ করছি না। আসো,
এত বাজে কথা বলো না তুমি। কি হয়েছে সেটা বলবে তো?
চলো ঘরের ভেতরে চলো, তারপর বলছি। আসো।
অভি, অভি, ছন্দা উঠে পড়বে।
পড়ুক, কি হলো?
আমি কিন্তু এবার রেগে যাচ্ছি অভি।
ভালো তো, রাগলে তোমাকে আরো বেশি ভালো লাগে, অনুরাগের ছোঁয়া। চলো
অভি ছাড়ো, অভি
আসো তো।
ছাড়ো।
আরে
তোমার সবকিছুতেই বাড়াবাড়ি, কোনটা করা যায় আর কোনটা করা যায় না, কোনটা শোভন আর অশোভন, কোনো কিছুই কেয়ার করো না তুমি। বাবা ও ঘরে ঘুমাচ্ছে আর ছন্দা ছোট, তার মানে এই না অভি তুমি যা ইচ্ছা তাই করতে পারবে। এই যে তুমি আমাকে এভাবে হাত ধরে টানতে টানতে নিয়ে আসলে, তোমার কি মনে হলো না এটা করা উচিত না, এটা অশোভন?
না তো,
না।
না, একবার মনে হয়নি, একবারও মনে হয়নি যে তোমার হাত ধরা ঠিক হবে না। তুমি আসতে চাইছিলে না, তাই তোমাকে নিয়ে আসার জন্য যতটুকু জোর আমি করেছি, আমার ধারণা ছিল এতটুকু জোর আমি তোমার উপর করতে পারি। আমার ধারণা ছিল এতটুকু অধিকার তোমার উপর আমার আছে। তারপর তুমি যদি বলো না, এই অধিকারটুকু আমার নেই, তাহলে আমি মেনে নেব। মেনে নিয়ে বলবো sorry, I am very sorry. আর তোমার যদি এটা মনে হয় যে আশেপাশে কেউ নেই বলে তোমার হাতটা ধরার জন্য আমি সুযোগ খুঁজেছি, তাহলে তো কিছুই বলার নেই। আমি যাচ্ছি।
অভি, কি দেখাতে চাইছিলে?
এখন আর বলে লাভ নেই। এখন আমি তোমাকে যাই বলবো তুমি নাকচ করে দেবে।
অভি, সরি অভি, কেন বুঝতে চাইছো না আমার কোনো কিছুই আর আগের মতো নেই। আমি জানি, আমি জানি মাঝে মাঝে আমি তোমাকে কষ্ট দিয়ে ফেলি। আমি জানি মাঝে মাঝে আমি তোমার কথায় ওভার রিয়েক্ট করি, কিন্তু অভি, এসব কিছুই তো আমার দুর্বলতাটা চাপা দেওয়ার জন্য। এসো। তুমি তোমাকে না আমি বললাম।
হ্যাঁ, তুমি বলেছিলে এমএতে অ্যাডমিশন নিবে না, তোমার হাতে সময় নেই, তোমার ইচ্ছে নেই, তোমার মাথা নেই, মুন্ডু নেই, আরো অনেক কিছু বলেছিলে। মন্দি প্লিজ, প্লিজ মন্দি, অন্তত এই কথাটা আমার রাখো, জাস্ট এই কথাটা। তুমি শুধু ফর্মটা ফিল আপ করে দাও, আমি নিজে গিয়ে জমা দিয়ে আসবো। অন্তত অ্যাডমিশনটা নিয়ে রাখো প্লিজ।
কিন্তু
আমি তোমাকে রোজ রোজ ক্লাস করতে বলছি না, অ্যাডমিশনটা নিয়ে রাখলে ক্ষতি কি?
কে বলেছে ক্ষতি নেই? একটা সিট কেন আমি নষ্ট করব? অন্য কেউ তো চান্স পেতে পারে, তার তো হয়তো ডিগ্রিটা কাজে লাগবে।
ওহ, দয়া করো বিশ্ব হিতৈষিনী, দয়া করে সেই তাদের কথা ভাবতে বসো না। আচ্ছা ঠিক আছে, তুমি ফর্মে শুধু নামের জায়গাটা সাইন করে দাও, বাকিটা আমি পূরণ করে নিচ্ছি।
তুমি এটা তুললে কিভাবে? আমার রেজাল্ট শিট।
তোমার রেজাল্টের ফটোকপি সবসময় আমার কাছে ছিল।
ও,
কি হলো, সাইনটা তো করো। তার মানে তুমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছো, লেখাপড়াটা জলাঞ্জলি দিয়ে দিবে, এই তো?
নতুন করে দেওয়ার মতো কিছু নেই অভি। এসব ফেলে অনেকটা পথ হাঁটা হয়ে গেছে আমার।
আমার কথাটা তুমি রাখবে না
ব্যাপারটা সেরকমই দাঁড়াচ্ছে।
মন্দি? প্লিজ, আর মাত্র কয়েকটা দিন হাতে আছে। আগের বার হয়নি, তখন কিছু করার ছিল না, এখন কেন নয়? প্লিজ তীরে এসে তরিটা ডুবিও না প্লিজ।
কত হতভাগ্যের তরী তো তীরে এসে ডুবছে প্রতিদিন, আর আমি আমি তো তীরের ধারের কাছেও নেই।
আমি চাই তুমি এমএটা পড়ো, পড়তে তোমাকে হবেই।
হুকুম করছো নাকি?
যদি তাই হয়।
পাড়া প্রতিবেশীর হুকুম কে মানতে চায় বলো?
তার মানে তুমি আবার আমার সাথে ঝগড়া করতে চাইছো?
অনিষ্টকারী প্রতিবেশীর সাথে তো ঝগড়া থাকাই ভালো।
যাক, তবু একটা স্বীকৃতি দিলে। অনিষ্ট করার ক্ষমতা কম ক্ষমতা নয়। ফর্মটা তোমার কাছে থাকলো, আরো সাত দিন সময় হাতে আছে, ভেবে দেখো কি করা যায়।
ভাবা হয়ে গেছে আমার।
তাহলে আর কি, এটা তো এখন কয়েকটা অর্থহীন কাগজ ছাড়া আর কিছুই নয়। ছিঁড়ে হাওয়ায় উড়িয়ে দিও, তাতে অন্য কারো ক্ষতি হবে না।
সব তোমার ইচ্ছা মতো। তোমার শেষ সময়ের কথা আমি কি করে ফেলব? তোমার কথার মর্যাদা যে আমাকে রাখতেই হবে। যেখানে ঘাপটি মেরে দাঁড়িয়ে আছিস কেন? কি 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 দরকার?
ইন্দিরা স্কুলে কাল রেজাল্ট দেবে, অভিভাবক সাথে যেতে বলেছে।
কেন, ওটা কি ফেল করেছে যে অভিভাবকের সাথে যেতে হবে?
প্রতি বছরই তো যেতে হয়, আর ফেল করবে কেন? ও তো কখনো খারাপ রেজাল্ট করে না।
আমি যেতে পারবো না, আমার শরীরটা ভালো নেই।
ঠিক আছে, তাহলে আমিই যাব।
হ্যাঁ হ্যাঁ, যা যা।
তুমি কি কোথাও বের হচ্ছ?
আমি কেন তো কৈফিয়ত দিতে হবে? কোথায় যাব, কি করব না করব সব তোমাকে কৈফিয়ত দিতে হবে। তুমি একবার বাড়ির মাতব্বর হয়ে গেছো।
সেটা তো বলিনি, যদি বের হও তাহলে দরজাটা বন্ধ করে তারপর রান্নাঘরে ঢুকবো, তাই জিজ্ঞেস করছিলাম।
হ্যাঁ ইয়ে তোর কাছে শখানেক টাকা হবে?
দিচ্ছি।
শান্তি, আমি একটু বাইরে যাচ্ছি, দরজাটা একটু লাগিয়ে দাও।
প্রতিদিন আমি খাবার আগলে বসে থাকতে পারবো না, বুড়ো বয়সে নতুন নেশা হয়েছে।
বুঝলে শান্তি, কি যে শান্তি এই সন্ধ্যাকালে দুই এক হাত তাস খেললে মগজটা একেবারে খুলে যায়।
তা ওই খোলা মগজ দিয়ে সংসারে কোন কাজে লাগে? চুলার খড়িও তো হয় না।
রাত দিন সেই একই কথা। দরজাটা লাগিয়ে দাও।
শোনো, আমি কিন্তু বলে দিচ্ছি, সেদিনের মতো টাকা দিয়ে তাস খেললে আর হেরে এসে আমার কাছে টাকা চাইলে আমি কিন্তু বাড়িতে কুরুক্ষেত্র বাঁধিয়ে ফেলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দরজাটা একটু লাগিয়ে দিয়ে যাও। আসো।
ওহো, আসল কথাই তো বলা হয়নি।
আবার কি কথা?
তোমার দাদার বোধ হয় এতদিনে সুবুদ্ধি উদয় হয়েছে।
দাদার সুবুদ্ধি উদয় হয়েছে?
হাসান ভাইয়ের মেয়ে সুরাইয়া শ্বশুর বাড়িতে ওই পাড়ায়, তার মায়ের সাথে আজ আমার দেখা হয়েছিল, তিনি বললেন।
বললো দাদার সুবুদ্ধি উদয় হয়েছে?
আরে না, দাদার বাড়িতে প্রতিদিন অনাদির ঘটক আসা যাওয়া করছে।
তাতে কি হয়েছে?
আরে বাবা, এতদিন পর ভাসুর মশাইয়ের বুদ্ধি হয়েছে, বাড়িতে বিয়ের যোগ্য মেয়ে বসে আছে, তার বিয়ে দিতে হবে।
হ্যাঁ, ওটা ঘটকের কি দরকার আছে? ওই যে সামনের বাড়ির ডাক্তার ছেলেটা, তার সাথে যেন কি আছে তুমি তো বলছিলে।
ও রাখো তো, ওসব থাকে, বিয়ে করে দায়িত্ব নেওয়ার সময় হলে ওসব ফ্রুত করে পালিয়ে যায়। আর ছেলে তো খাঁটি ব্রাহ্মণ, বদ্যি বামুনের মেয়ের সাথে ওদের বিয়ে হবে কেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখা যাবে। যখন বিয়েটা হয় তখন দেখা যাবে।
শোনো না,
বলো না
একদিন যাবে তো?
কোথায়?
আরে কোথায় আবার, তোমার দাদার বাড়িতে।
ঠিক আছে, সে যাওয়া সে যাওয়া যাবে। তুমি দরজাটা বন্ধ করো তো। কি গো, দরজা বন্ধ করো।
হুম, ধরেন এটা একটা করে তিন বেলা খাবেন, চুষে খাবেন, কাশি ভালো হয়ে যাবে।
বিজন কাকা, বিজন কাকা তো আজকাল রোজই বাইরেইতেছে ঘর থেকে।
হ্যাঁ ভালো তো, কাকিমা চলে যাওয়ার পর উনি তো ঘরেই আটকা পড়েছেন।
ওই লোকটার সাথে বাইরেইতেছে প্রতিদিন।
হ্যাঁ, অফিসের কেউ হবে হয়তো।
অফিস? কেন, ওই লোকটা আপনি চিনেন না?
না তো, উনি কে?
আরে উনি তো অনাদি ঘটক, ওই যে বিয়া শাদির কাম কাজ করাই দেয় আর কি। থমাইরা গেলেন কে?
না না, ওষুধটা খাবেন।
আচ্ছা।
Disgusting, absolutely disgusting. আরে বাবা, ডাক্তার আর পার্টি কর্মীদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এই আন্দোলন আর কতদিন?
কেন? কয়েকদিন পর তো তুই নিজেও ডাক্তারি ডিগ্রি পাবি। তুই কি চাস না সরকার স্বাস্থ্য খাতে আরো বরাদ্দ বাড়াক?
চাই, কিন্তু সবকিছুর একটা নির্দিষ্ট প্রসেস আছে, ফর্মালিটিস আছে। হুটহাট করে স্ট্রাইক দিলে সরকার চিকিৎসা সেবাটা দেবে কিভাবে?
But I agree with you Suman. After all আমরা কেউ ব্যক্তিগত স্বার্থের আশায় আন্দোলন করছি না, সবার কথা ভেবেই।
তাই বলে?
আমার পুরো কথাটা আগে শোন। স্বাস্থ্যখাতে আমাদের বরাদ্দ আরো প্রয়োজন, বাট তুই যেমন বললি স্ট্রাইকের মতো আন্দোলনে আমাদের যাওয়া ঠিক কিনা, সে বিষয়ে আমার মতামত অবশ্যই না।
তাহলে বরাদ্দ কি এমনি আকাশ থেকে উড়ে উড়ে আসবে?
আসবে এভাবে স্ট্রাইক দিয়ে শক্তি দেখিয়ে না, অন্যভাবে অন্য কোনো উপায়ে চাপ দিয়ে। আফটার অল চিকিৎসা মানুষের মৌলিক অধিকার, অন্তত আমাদের সংবিধান তাই বলে। আমরা সেটা কিভাবে বন্ধ রাখতে পারি অভি, তোর কি মনে হয়?
হুম,
কিরে কি ভাবছিস?
কি আর ভাববে, এই যে অবস্থা, এর মধ্যে তো ও আছে। এই অবস্থা শেষ হওয়া উচিত।
কিরে শরীর খারাপ নাকি তোর?
না। মন্দি, কাকাবাবু কি তোমার বিয়ে ঠিক করেছে?
মানে?
শুনলাম অনাদি ঘটক নামে কেউ একজন তোমাদের বাড়িতে নিয়মিত যাতায়াত করছে।